সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আজকে আমি খুব সহজ ও মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর রেসিপিটি হচ্ছে pat shak vaji recipe. কিভাবে pat shak vaji করলে খেতে খুবই মজার হয় সেই রেসিপিটি আজকে আমি শেয়ার করব। pat shak vaji করার জন্য এখানে আমি 2 মুঠো টাটকা pat shak নিয়েছি। এবার এই পাট শাকগুলো বেছে নেব। দেখুন আমি কীভাবে পাট শাকগুলো বেছে নিচ্ছি, ঠিক এইভাবে পাট শাকগুলো বেছে নেবেন। আমি এখানে দেশি পাট শাকটা নিয়েছি, একদম ছোট ছোট যে শাকগুলো হয় সেগুলো। সবগুলো শাক বাছা হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার রান্নায় চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এতে রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে 3 থেকে 4টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন সে অনুযায়ী মরিচটা দিয়ে নেবেন। এবার ধুয়ে রাখা পাট শাকগুলো দিয়ে দিলাম। অবশ্যই শাকগুলো ধুয়ে পানি ঝরিয়ে নেবেন। সম্পূর্ণ শাক দেওয়া হয়ে গেলে এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার শাকগুলো নেড়ে পেঁয়াজ, মরিচ ও লবণের সাথে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে শাকগুলো প্রায় কমে অর্ধেক হয়ে আসবে। দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। শাক কমে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে শাকগুলো ভাজা ভাজা করে নেব। শাক ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গিয়েছে, কোনো প্রকার এতে পানি নেই। এ পর্যায়ে আমি এতে কিছু শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ দেওয়ার ফলে কিন্তু শাকটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমি আগে থেকে কিছু শুকনো মরিচ ভেজে রেখেছিলাম। এবার হাত দিয়ে শুকনো মরিচগুলো ভেঙে গুঁড়ো করে দেব। আপনারা বাসায় যখন pat shak vaji করবেন, আমার এই রেসিপিটা একবার হলেও ফলো করে ভাজি করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। মরিচ ভেঙে দেওয়ার পর আমি 2টা আস্ত মরিচও দিয়ে দিলাম। এবার শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মরিচের সাথে মিশিয়ে নেব। এভাবেই তৈরি হয়ে গেল ঝটপট pat shak vaji recipe. যারা pat shak খায় না বা পছন্দ করে না, এভাবে pat shak vaji করলে তারাও খাবে। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।